দুইজনে কি ভাই এত লক্ষ্মী, হ্যাঁ দুইজনে দেওয়া যায় দুই ডিম দিয়ে তা দিতেছে।
হ্যাঁ, একবার দুটো একসাথে চাপ দেয়। হ্যাঁ, কমপ্লিট, আজকেই কমপ্লিট হয়েছে।
বাপরে, ডিম আজকে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, বিশাল সাইজের।
জিয়াস ভাই, জিয়া ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, একশোর মধ্যে একশো,
একশোর মধ্যে একশো। বাংলাদেশে তিন জোড়া লক্ষা কবুতর একত্রে করলে আমার মনে হয় যে এই জোড়া সমান হবে, এত বড় সাইজ মাশাআল্লাহ।
একদম
আর এটা তো অনেক বড় সাইজ ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান নোটে তো না ভাই?
একদম বিগ সাইজের ইন্ডিয়ান। হ্যাঁ, এখানে দেখা দেন লোটা। হ্যাঁ হ্যাঁ, রানিং দামা মাত্র কোনো ভিতর ভাই, একদম রেয়ার কালেকশন,
ডিম বাচ্চা করছে, দাম কত ভাই? আজব কবুতর, রেয়ার কালেকশন। নাম কি ভাই?
ব্ল্যাক শ্যাটেল টেলমার্ক,
ব্ল্যাক শ্যাটেল টেলমার্ক কবুতর। সাইজ দেখছেন এবং কোয়ালিটি দেখেন, যেখান থেকে কবুতর কিনবেন সর্বপ্রথম আপনারা দেখবেন কবুতরের কোয়ালিটি কেমন আছে মাশাআল্লাহ।
মাত্র মাত্র দুইশো পঞ্চাশ যান।
কি কোন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা অনায়াসে বেশি আমরা। হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
তো দিয়ে দিলেন অফার কিন্তু মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুই দুইটা ডিম, আপনার ডিম সহ কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, এটা ডিম দেওয়া দিলাম কারণ অনেকগুলোই আবার ডিম দেখাই নাই।
আছেন, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, সামনে যেটা আছে অরিজিনাল বোট না।
একদম অরিজিনাল বোর্ড টোটাল মাদি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি জিরাবর পুকুরপাড় আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে হবে একদম সবচেয়ে আপনারা কম দামে ইনশাআল্লাহ আজকে কালেকশন নিয়ে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তো বড় বড় কালেকশন, একবারে হাউসফুল।
ভরপুর কালেকশন আছে,
কম করে হলো আমার আজকে একশো পেয়ারের উপরে মাল ঢুকছে।
একশো পেয়ারের উপরে।
হ্যাঁ, কিন্তু এত তো আর দেখানো সম্ভব না, তাও পঞ্চাশ পেয়ারের মধ্যে দেখাবো ইনশাল্লাহ।
হুম, পঞ্চাশ পেয়ারের মতো দেখাইবেন।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
দাম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
রিজনেবল প্রাইসে না?
হ্যাঁ, তার মধ্যে আবার গিফটও দেওয়া আছে, একটা দুইশো পঞ্চাশ টাকা দেওয়া আছে হাই ফ্লায়ার গিরিবাজ গলা কষা।
আচ্ছা, আপনার হুম হুম
ওটা আমরা বাজার মূল্য আমরা সর্বনিম্ন চোদ্দো থেকে পনেরোশো টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা
আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যে কোনো কবিতা দুই তিন জোড়া নিলে ওটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর একটা আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, একবার ডিম সহ দুটে রানিং, ওটা একদম বিনামূল্যে দেওয়া আছে। কেউ যদি আট থেকে দশ হাজার টাকা অর্ডার করে তাকে বিনামূল্যে দিয়ে দেবো।
বিনামূল্যে দিয়ে দিবেন। আচ্ছা জি ভাই, আপনার ঠিকানা ফোন নম্বর একটু আসতে ধীরে।
আমার ঠিকানা আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরো বা পুকুরপাড় চারতলা মোড়। Phone number zero one nine three five two five double five nine one. এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নম্বর
আচ্ছা, তো যে ভাই আমরা চলেন এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো এক এক করে আমরা দেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
গলা কষা হাই ফ্লায়ার, হ্যাঁ একদম ফুল রানিং।
হাই ফ্লাইং না, ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, সবাই তো অফার টফার দেয়, সবসময় ভাই অফার চলতেছে, আপনি কি অফার দিবেন ভাই?
দেন আজকে এটা দিয়ে দিলাম, আমিও অফার দিয়ে দিলাম মাত্র মাত্র দুইশো পঞ্চাশ যান।
কত দিয়ে দিবেন ভাই? কি কোন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা অনায়াসে বেশি আমরা। হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
তো দিয়ে দিলেন অফার কিন্তু মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা আপনার।
হ্যাঁ, কেউ আবার ফির ওই এটার জন্যই যেন খালি ফোন না দেয়, অবশ্যই অবশ্যই যেন অন্য যে কোনো কবিতা দুই জোড়া তিন জোড়া নিলে তাহলে এটা দুইশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ
কারণ অনেকেই ফোন, ভাই আমার এটা লাগবে এটা লাগবে, কারণ এটা একটা ডেলিভারি দিতেই তো আমাকে চারশো টাকা খরচ।
অবশ্যই চারশো টাকা খরচ আছে। আচ্ছা
হ্যাঁ, কেউ আদার্স অন্য কোনো কবিতা নিলে তার সাথে এটা দুইশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন যে ফার্স্ট কল করবে, যে ফার্স্ট কল করে যে কোনো এক জোড়া বা দুই জোড়া তিন জোড়া কবুতর নেবেন, তার জন্য এটার দাম থাকবে মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফার্স্ট কল করবে দুই জোড়া কবিতা। হ্যাঁ,
ক্লিয়ার কাট কথা, আপনারা বুঝবেন, তারপরে ইনশাল্লাহ কল করবেন।
মাত্র আট হাজার অথবা দশ হাজার টাকা অর্ডার দিতে হবে যে কোনো কবিতা।
আচ্ছা, আট থেকে অথবা যে কোনো কবুতর আট থেকে বা দশ হাজার টাকা অর্ডার করলে এটা সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম বিনামূল্যে, একদম পনেরোশো টাকা, একবারে ডিম সহ নিতে পারবে দুটা।
আর এটা যদি কেউ নিতে চায় একদম পনেরোশো টাকা, ডিম সহ নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, প্রথমে শো করতেছি হাই কোয়ালিটি একটা লাহোরি কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদমই টকটকা লাল, গাঢ় লাল যেটাকে বলে, আর সাইজ মাশাআল্লাহ দেখেন।
একদম বিশাল সাইজের।
জিয়াজ ভাই, জিয়া ভাই কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, একশোর মধ্যে একশো।
একশোর মধ্যে একশো।
হ্যাঁ, নর মাদি
ভাই বামে যেটা আছে এটা কি, আর ডানে যেটা আছে এটা মাদি। মাশাআল্লাহ কত সুন্দর মার্কিং দেখছেন মাশাআল্লাহ। আর অনেক বড় সাইজের ভাই, অনেক বড় সাইজের একটা লাহোরি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই ডিম বাচ্চা করছে একদম ঘোরায় ঘোরায় দেখেন, দেখাই দিলাম এই পিঠ পিঠ।
একদম ফুল রানিং।
ভাই কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
ভাই এটা দামাদামি সুযোগ নেই, একদম তোকে পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। এটা কি ফিক্সড ভাই?
হ্যাঁ,
একদম দর্শক তিন হাজার পাঁচশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। আর পায়ে আপনার এই পশমগুলো দেন একদম বড় সাইজের কিন্তু মাশাআল্লাহ।
একদম কয়লা হলেও ফেল।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা বাচ্চা কালেকশন ভাই,
হ্যাঁ, একবারে বেবি জিরো বরাবর।
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ। এত দেখা যায় একদম রানিং পেয়ার সমান হয়ে গেছে ভাই। হ্যাঁ অনেক সুন্দর একটা পেয়ার, একদম ফ্রেশ আছে তো ভাই না?
হ্যাঁ, রানিংও ফেল, একদম ফুল ফ্রেশ।
কত হলে জিয়া ভাই বিক্রি করবেন?
দামাদামি সুযোগ নেই, একদম থাকবে আঠারোশো, পনেরোশো দিয়ে দিলাম জান, লাস্ট প্রাইস।
একদম আঠারোশো টাকা, পনেরোশো একদম দর্শক মাত্র পনেরোশো টাকা আপনার এই লাহোরি বাচ্চা জোড়া সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, একদম ফ্রেশ।
নর মাদি আবার একশো পার্সেন্ট।
নর্মালি একশো পার্সেন্ট।
হ্যাঁ, ওই সামনেরটা মাদি, পিছনেরটা মাদি।
আচ্ছা এই যে এটা, এটা মাদি না, আর ওইটা নর, একই ঘরের যেহেতু নর্মালি দোকান বাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নর। হ্যাঁ, আর বাবা মা রিঙ্গের।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এরা বাইশ।
আর বাবা মা রিংয়ের কত সালের? বাইশের না?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ। জিয়া ভাই এটা কি লাহোরি সিরাজি কবুতর?
এটা লাহোরি।
এটাও লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতর কিন্তু একদম বিগ সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা নর।
মাদি নর।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
এটা দামাদামি সেজন্য একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আরও অসংখ্য পেয়ার আছে, তো যারা বেশি নেবেন আপনারা কিন্তু আরও কম দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, ডিসকাউন্ট আছে অবশ্যই।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরও এক জোড়া লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার গেরে বা লাহোরি কালেকশন, একদম বিশাল বড় সাইজের। আর জিয়া ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, কোয়ালিটি তো ভাই বললে মুখে বললে হয় না, আপনার ভিডিও না দেখলে
মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ।
মানে এরকম কোয়ালিটি মানে হাজারে এক জোড়া পাওয়া যায়।
এটা ডানে যেটা আছে ভাই, এটা মা, এটা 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 মাদি, ওইটা নর।
মাদি, হ্যাঁ মাদি, হ্যাঁ নর, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে। কত হইলে বিক্রি করবেন জিয়া ভাই?
দামাদামি সেজন্য একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো ফিক্সড, ফিক্সড একদম এই লাহোরি জোড়া নিতে পারবেন বত্রিশশো টাকা, মানে তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ
কোনো রকম দামাদামির অপশন নাই। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম ইউ শেপের লাহোরি কালেকশন দেখেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম আপনার চোখের রিং পর্যন্ত আপনার টকটকা লাল।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। জিয়া ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, ওটা নর, মাদি, হ্যাঁ ডিম নিয়ে আছে
পেটে কি ডিম বাচ্চা করানো ভাই? ডিম নিয়ে আছে না? কয়টা ডিম দিছে?
দুটা।
দুইটাই দিছে। আচ্ছা দর্শক তো ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম সহ।
এটা কত চাইতেছেন জিয়া ভাই?
এটা দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দুই হাজার পাঁচশো টাকা হইলে আপনার এই লাহোর জোড়াটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না একদম।
হ্যাঁ ফিক্সড।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের একদম হাই কোয়ালিটির লাহোরি কালেকশন দেখেন মাশাআল্লাহ, কালার আর কোয়ালিটি দেখেন। সামনেটা কি নর, আর পেছনে যেটা আছে মাদি।
নর, হ্যাঁ Master pair.
ভাই ডিম বাচ্চা করছে? আর পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
এটা সেম দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আজকে লাহোরি আছে আপনার মোটে সাত পেয়ার। হ্যাঁ, সাত পেয়ারই দেখাবো আমরা, দাম দিয়ে দেবো।
সাত পেয়ার লাহোরি আছে।
কেউ যদি সাত পেয়ার একসাথে নেয় তার জন্য এক জোড়া যে কোনো লাহোরি ফ্রি, মানে ওই সাত জোড়ার ভিতর থেকে এক জোড়া ফ্রি থাকবে,
আচ্ছা, যে কোনো এক জোড়া, এই সাত জোড়ার ভিতরে এক জোড়া লাহোরি কবুতর ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখেন কত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর আপনারা নিতে পারবেন মাত্র অনলি পঁচিশশো টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে লাল টকটকা এক জোড়া লাহোরি কবুতর, একদম ইউশেপের মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ, মার্কিং গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। জিয়া ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
হ্যাঁ নর, হ্যাঁ এটা একটা ডিম দিয়ে দিচ্ছি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, তা আরেক ডিম দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা কিন্তু দুই ডিম সহকারে কিন্তু আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। তো যে ভাই এটার দাম কত রাখবেন?
দামাদামি সুযোগ একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা ফিক্সড
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো,
অবশ্যই। তো যা যেটা পছন্দ হবে এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে আবার দেখতে পারবেন। আর এটার দাম পড়বে একদম পঁচিশশো, এক পয়সাও কিন্তু কম হবে না।
কম হবে না।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের আপনার টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই পুতুল মাশাআল্লাহ, এত সুন্দর। আর এটা বামে যেটা আছে ভাই, যে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি নর Running pair.
ডিম বাচ্চা করছে যে ভাই। আর দাম কত রাখবেন ভাই পেয়ারের?
দামাদামি সুযোগ একদম বাইশশো টাকা।
একদম বাইশশো ফিক্সড, দুই হাজার একদম।
হ্যাঁ দেন দুই হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক ব্ল্যাক কালার টেলমার্ক কবুতর নিতে পারবেন দুই হাজার টাকা একদম, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। আর কোয়ালিটির কথা যদি বলেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর।
ফুল জেট একদম উল্টে যাবে গা।
দেখছেন কতটা চঞ্চল মাশাআল্লাহ, একদম ফুল যেটার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম ছাদের উপরে চলে যায় এগুলো। জিয়া ভাই, আবার ভাই কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই আজব কবুতর ভাই, একদম রেয়ার কালেকশন,
আজব কবুতর, রেয়ার কালেকশন। নাম কি ভাই?
ব্ল্যাক শ্যাটেল টেলমার্ক,
ব্ল্যাক শ্যাটেল টেলমার্ক কবুতর, মাশাআল্লাহ অসাধারণ। এবং এটার যে কোয়ালিটি
মানে এমনই জেট যা উল্ট মানে ডিগবাজি করে আর কি, একবার উল্টে জায়গা।
ঠিকবাজি করে মাশাআল্লাহ, এত সুন্দর। আপনার দমগুলো তো অনেক বড় মাশাআল্লাহ, আর বড় হবে না।
হ্যাঁ আরো বড় হবে মানে দম একটু কি। হ্যাঁ এটা নর মাদি।
এটা বামে যেটা আছে এটা নর, আর ওইটা মাদি।
হ্যাঁ আর গা দেওয়া যাবে না তো, করলাম একবার উল্টে যাবে,
গার কই আছে তো দেখা যায়, ল্যাঞ্জার লগে আছে। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
এটা দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা ফিক্সড,
হ্যাঁ দেন আজকে কমায় দিলাম মাত্র একদম পঁচিশশো টাকা। দেন হ্যাঁ
পঁচিশশো টাকা। তো দর্শক এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম অনলি মাত্র পঁচিশশো টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
রিয়ার কালেকশন।
যারা একটু অন্যরকম ভিন্ন রকম রেয়ার কালেকশন খোঁজেন তো তাদের জন্য এটা মাশাআল্লাহ, এটা আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র অনলি পঁচিশশো টাকায় ব্ল্যাক শ্যাডেল টেলমার্ক কবুতর। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া টেলমার্ক কবুতর দেখতেই পাচ্ছেন। তবে এখানে আপনার দুইটা দুই কালারের, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
জিয়া ভাই ইয়েলোটা নর না মাদি?
নর, ব্ল্যাকটা মাদি।
নর, আর ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, তো দেখা যায় চুইংগামের আড়ার মতো একটার পিছনে একটা লাগে থাকে। হ্যাঁ
ওই যে ওই যে উল্টে দেবো, ওই যে উল্টে দেবো,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম ফুল রানিং। এটা দামাদামি সুযোগ একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক দুই হাজার টাকা।
হ্যাঁ ঠিক।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ
দেওয়া যাবে ইনশাআল্লাহ। যদি কেউ বাইঙ্গা নিতে চান, যার যেটা প্রয়োজন নিতে পারেন, বা জোড়াটা আপনার জোড়াটা নিতে পারেন, জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার, আমার দেখা সবচাইতে সবচাইতে বড় সাইজের এক জোড়া লক্ষা কবুতর ভাই না, আমেরিকান লক্ষা।
এটা কিন্তু আমেরিকা না? হ্যাঁ বাংলাটা
মাশাআল্লাহ, দেখছেন নি এত বড় সাইজের, মনে হয় যে বাংলাদেশে তিন জোড়া লক্ষা কবুতর একত্রে করলে আমার মনে হয় যে এই জোড়া সমান হবে, এত বড় সাইজ।
একদম বিশাল সাইজের মাদি নর, একদম full running.
বামে যেটা আছে যে ভাই মাদি, আর ডানে যেটা আছে নর। ভাই পেয়ার কি ডিম বাচ্চা করানো pair? Full running pair না? মাশাআল্লাহ, অসাধারণ গেট আপ এবং সাইজ। কত হইলে বিক্রি করবেন ভাই?
দামাদামি সুযোগ নেই, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, একদম একদম দর্শক আঠারোশো টাকা।
একদম
কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার এই দামে পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর অযথা কেউ বিরক্ত করবেন না, দেখা গেলো যেখানে একদম দেওয়া হয় এখানে কেউ দামাদামি করবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় সেক্ষেত্রে আপনি কল করে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন।
ভাই, কোয়ালিটি থাকলে দাম অবশ্যই দুইশো বেশি থাকে,
একদম পুতুল, একদম পুতুল মাশাআল্লাহ। দেখেন নতুন নতুন পায়রাগুলো জুটন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে, দাদাই দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। দেখেন কত সুন্দর একজোড়া নতুন কবুতর, আমরা ছড়া পড়তাম দেখেন মাশাআল্লাহ। আর এটা তো অনেক বড় সাইজে ভাই, ইন্ডিয়ান, ইন্ডিয়ান নোটে তো না, বামে যেটা আছে এটা, আর এটা মাদি, ডিম বাচ্চা করছে।
একদম বিগ সাইজের ইন্ডিয়ান। হ্যাঁ, এখানে দেখা দেন, লোটা যাবে তো। ওটা নর মাদি, হ্যাঁ একদম ফুল রানিং।
আহ জিয়া ভাই এটা দাম কত রাখবেন ভাই?
দামাদামি সুযোগ নেই, এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা,
হান্ড্রেড পার্সেন্ট লোটার গ্যারান্টি আছে এবং যে নিব আমরা ভিডিওতে দেখা দেবো ইনশাল্লাহ।
ভিডিওতে দেখাই দিবেন ইনশাআল্লাহ। একদম পঁচিশশো, একদম পঁচিশশো, একদম একদম বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম মনের মতো ভাই, যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
একদম পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় ইন্ডিয়ান নতুন কবুতর একদম বিগ সাইজের মধ্যে। আর যদি দেখতে চান যে এটা হান্ড্রেড পার্সেন্ট নতুন কিনা, লোটে কিনা, হ্যাঁ আপনার ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন, এই মতো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন।
লোডে কিনা, হ্যাঁ আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের বিউটি। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
মাদি নর একদম রানিং পেয়ার,
আর এটা নর, ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। এই যে শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
দামা দেবেন একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা ফিক্সড, একদম দুই হাজার টাকা।
একদম।
কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতেই পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে। সাইজ দেখছেন এবং কোয়ালিটি দেখেন, যেখান থেকে এই কবুতর কিনবেন সর্বপ্রথম আপনারা দেখবেন কবুতরের কোয়ালিটি কেমন আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কোয়ালিটির দিক দিয়ে দাম
দেখছেন নটটা কিন্তু ইতিমধ্যে ডাকতেছে, আর ডানে যেটা আছে মাদি, খুবই সুন্দর ঠোঁটগুলো একদম ফ্রেশ, বডিটাও ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর যে ভাই ডিম বাচ্চা করছে, আহ দাম কত চাইতেছেন ভাই?
একদম ফুল রানিং, দামা দেবেন একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস ভাই?
একদম দুই হাজার।
ফিক্সড একদম দুই হাজার টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ, আমাদের কাছে বাংলাটাও আছে, আমরা বাংলাটা ইনশাল্লাহ এই ভিডিওতে দেখা দেবো।
আচ্ছা বাংলাও আছে আপনার কাছে?
হ্যাঁ, মানুষে মনে করে যে ভাই এত দাম কেন, ভাই কোয়ালিটিতে দাম।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখে দাম।
হ্যাঁ, আমরা একটু বাংলাটা দেখা দিই এই ভিডিওতেই। এই যে বাংলাটা আছে এখানে, এই দেখেন, এটা যদি কেউ নেয় মাত্র বারোশো টাকা।
আচ্ছা এই যে এখানে দেখেন, মানে ওইটার চাইতেও আপনার লো কোয়ালিটি, ঠিক আছে? বারোশো টাকা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো আপনার এই পেয়ারটি নিতে পারবেন একদম বারোশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না একদম।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটা বাংলাটা। হ্যাঁ
এই যে নট ডাকতেছে, আর ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, দেখেন
হ্যাঁ,
বারোশো টাকা একদম এটা। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, আর ঠোঁটগুলা কিন্তু একদম টকটকা লাল, ঠিক আছে, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই।
লাল
আর যে ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
রানিং
এটা বামে যেটা আছে ভাই ন, ডানেরটা মাদি।
নর মাদি, দামাদামি নেই, একদম আঠারোশো, সতেরোশো দিয়ে দিলাম, ষোলোশো দিয়ে দিলাম জান।
কত হলে জিয়া ভাই বিক্রি করবেন? একদম আঠারোশো, সতেরোশো টাকা, ষোলোশো মাত্র দর্শক অনলি ষোলোশো টাকা আপনার ব্ল্যাক কালার ডেনিশ রানিং ডিম বাচ্চা করা পেয়ার, যে আগে টাকা দিবেন
ভাই এরকম ষোলোশো টাকা ডেনিস কেউ পারবো কিনা সন্দেহ আমার।
মাশাআল্লাহ। দেখছেন একদম টকটকা লাল গিয়ার, সুস্থ সবল কবুতর দেখেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালার বিউটি কবুতর, সাথে কিন্তু আছে দুই দুইটা ডিম, আপনার ডিম সহ কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ এটা ডিম দেওয়া দিলাম, কারণ অনেকগুলোই আবার ডিম দেখাই নাই, ডিম দিয়ে দিছে, আবার দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়া দিছে,
আবার খালি কই খালি মানে ডিমই দেয়, ডিমই দিছে, ডিম কই, এই কারণে।
ডিম কই দেয় না গেলে এই যে লেগে দেখাইলাম।
হ্যাঁ এই কারণে এক জোড়াতে আর কি ইনশাল্লাহ দেখা দিলাম,
তো যেগুলোতে ডিম বলা হয়েছে ওগুলো আপনার লাগলে এই মধ্যে দেখে নিবেন, ঠিক আছে।
দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ ওটা নর মাদি,
এটা বামে যেটা আছে জিয়া ভাই নর, আর ডানে যেটা আছে মাদি। শেপগুলো কিন্তু একদম মোটা শেপের দেখতে পাচ্ছেন, বাচ্চা এখনো দাগও আছে। তো এই পেয়ারটা ভাই ডিম সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, বাইশশো, দুই হাজার মাত্র দর্শক অনলি দুই হাজার টাকায় আপনার ব্ল্যাক কালার বিউটি কবুতর নিতে পারবেন, দুইটা ডিম সহকারে।
দেন বাইশশো দিয়ে দিলাম, দেন দুই হাজার দিয়ে দিন। হ্যাঁ
ওরে দেন আরে সিনেমাটিক মাশাআল্লাহ। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকায় দুইটি ডিম সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া চমৎকার নান কবুতর, ব্ল্যাক কালার নান কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জিয়া ভাই ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ, দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার, দামাদামি না আজকে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম ব্ল্যাক কালার নান কবুতর নিতে পারবেন দুই হাজার টাকা।
হ্যাঁ একদম।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার এই দামে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া নান কবুতর। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। জিয়া ভাই কি আছে? ওরে বাপরে, ডিম আজকে কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম কমপ্লিট, আজকেই কমপ্লিট হয়েছে। হ্যাঁ
তা দাম কত চাইতেছেন জিয়া ভাই?
দামাদামি নাই, ডিম সহ মাত্র একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ দুটো ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা দর্শক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি, দুইটা ডিম সহকারে আপনার নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা জিয়া ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
নর মাদি রানিং পেয়ার,
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
দামাদামি নাই ভাই, এটা একদম থাকে পনেরোশো।
একদম পনেরোশো, বারোশো টাকায়।
জান আজকে এটা বারোশো দিয়ে দিলাম জান। হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকায় একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় ডলপুতুল, হ্যাঁ মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এই যে টাই দেখছেন, ক্লাসিক জন্না সেটি না।
হ্যাঁ একবারে পুতুলও ফেল ভাই। হ্যাঁ ক্লাসিক জোড়া না, হ্যাঁ
আর এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি, একদম রানিং, একদম পনেরোশো।
ডিম বাচ্চা করছে ভাই। এটা দাম কত চাইতেছেন ভাই? একদম পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি কিন্তু সুযোগ নাই।
হ্যাঁ দামাদামি সুযোগ নাই।
ক্লাসিক আপনার ঝর্ণা শাটিন কবুতর নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পাগলা নর দেখছেন কত সুন্দর ডাকে।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ঝর্ণা শাটিন কালেকশন, দেখতেই পাচ্ছেন পুরা রয়্যাল বেঙ্গল টাইগার নটটা দেখছেন, একদম বাঘা নর একটা মাশাআল্লাহ, কি ডাকটাই দিতেছে।
টাইগার, হ্যাঁ
আর এটা হচ্ছে মাদি কবুতর। আর যে ভাই ডিম বাচ্চা করছে, দাম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং। দামাদামি মাত্র পনেরোশো, চোদ্দোশো দিয়ে দিলাম জান।
পনেরোশো টাকা। চোদ্দশো, একদম চোদ্দশো, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম বিল্ডিং করতেছে আমি,
ওরে বাপরে, ওরে কি ডাক মাশাআল্লাহ। এটা নিতে পারবেন মাত্র অনলি চোদ্দশো টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া তিন পট্টি লাল গিয়ার শর্ট ফেস কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। সামনে যেটা আছে অরিজিনাল বোটে না, আর পিছনে একটা নর, এই যে দেখেন আমি দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।
একদম অরিজিনাল বোর্ড ঠোঁটের মাদি, সামনেরটা মাদি পিছনেরটা নর। হ্যাঁ দুটোই মানে একবারে
ডিম বাচ্চা করুন ভাই।
একবার ফুল রানিং, দামাদামি নাই, এটা একদম থাকবে পনেরোশো টাকা।
আর জিয়া ভাই দাম কত রাখবেন? একদম পনেরোশো ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা, কোনো রকম কিন্তু আপনার,
হ্যাঁ ঠিক। মানে সাপ দেখেন তো, সাপও ফেল।
তাই নাকি?
হ্যাঁ
এত মাশাআল্লাহ, দেখেন একদম অরিজিনাল বোটের শর্ট ফেস কিন্তু। যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ম্যাকপাই কালেকশন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ম্যাকপাই, একদম ডেনিশের মতো টকটকা লাল গিয়ার দুইটারই দেখেন মাশাআল্লাহ, একদম সাইজও বড় সাইজের।
একবার জিনিসের সমানই ভাই, অনেক বিশাল সাইজ রানিং পেয়ার, মাত্র দামাদামি আজকে করবো না, একদম বারোশো।
যে ভাই ডিম বাচ্চা করছে নি আমাদের দর্শকদের জন্য এটা কত হইলে? একদম বারোশো।
হ্যাঁ
তবে জিয়া ভাই বলছে দামাদামি করবেন না, মাত্র অনলি বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন মাশাআল্লাহ। অনেক সুন্দর হাই কোয়ালিটির একজোড়া গ্রিজেল কবুতর দেখতেই পাচ্ছেন, গ্রিজেল রেসার। সামনে যেহেতু শীত, আপনারা কিন্তু বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইতে পারবেন। জিয়া ভাই বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে কিনা?
হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে এটা মাদির চোখ না, এটা হচ্ছে মাদির চোখে, নীলা চোখের দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাইডে যেটা আছে কই তুমি, এটা হচ্ছে নরের চোখ শেপ মাশাআল্লাহ।
ওটা নর
ডিম বাচ্চা করানো পেয়ার।
রানিং পেয়ার।
জিয়া ভাই দাম কত রাখবেন?
আজকে দামাদামি করবো না, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম মাত্র ষোলোশো টাকা আপনার গ্রিজেল রেসারটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম।
আর দুইটার পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে, আর এটা কিন্তু খামারির জিনিস, ঠিক আছে?
হ্যাঁ
যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে রয়েছে ফুল জেট কষা মুখী কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। আর মার্কিং হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পন্ন মাশাআল্লাহ।
একশো পার্সেন্ট কোয়ালিটি নর মাদি।
এই যে ডানেরটা কি নর আর বামেরটা মাদি? ডিম দিব নাকি? মাদির ব্যবসা দেখে তাই এখনই দিব সত্যি?
হ্যাঁ ডিম এই এখনই দিব, এখনই। হ্যাঁ হ্যাঁ ডিমে বইছে, হ্যাঁ হাড়ি দেয়নি তো, মানে দুই জোড়া আছে আর কি মুখী, এক জোড়া ডিম কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হারিয়ে দেন নাই না? আচ্ছা আচ্ছা, আর এটা দিব, হ্যাঁ এটা দিব।
হ্যাঁ
এটা কত রাখবেন ভাই?
দামাদামি নাই, একদম তেরোশো টাকা, দুই জোড়া নিলে একদম পঁচিশশো।
আচ্ছা দুই জোড়া নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ আমরা একসাথে দুই জোড়া দেখা দেবো ইনশাল্লাহ।
এই যে দেখছেন, এই চান্দু দেওয়া যায় দুই জনে, কি ভাই এত লক্ষ্মী, হ্যাঁ দুইজনে দেওয়া যায় দুই ডিম দিয়ে তা দিতেছে।
এটা হ্যাঁ একবারে দুটো একসাথে চাপ দেয়। হ্যাঁ নর মাদি, হ্যাঁ এরা একই দাম তেরোশো টাকা।
সামনেরটা কি মনে হয় নর, আর পিছেরটা মাদি। এটা কত? একই দাম তেরোশো।
কেউ দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার জান।
দুই হাজার?
হ্যাঁ হ্যাঁ এক হাজার,
কি করবেন, এক হাজার করে দিয়ে দিলেন। আচ্ছা আপনি কইছিলেন যে দুই জোড়া পঁচিশশো দিবেন, পাঁচশো টাকা আরো ছেড়ে দিলেন, তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা
দুই পেয়ার নিলে মাত্র দুই হাজার, এক পেয়ার নিলে একদম তেরোশো।
একদম তেরোশো।